গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওই যে মা এখন যাবে স্নান করতে, আমার স্নান করা হয়ে গেছে। চকো ওইদিকে বসে আছে। ও সকাল থেকে শুরু করেছে মেলায় যাবে মেলায় যাবে। আজকে লোকনাথ পুজো, তো মেলা আছে, বলছে মেলায় যাবো মেলায় যাবো। কালকে এই নাকেরটা পড়েছি, ইস কি ব্যথা এখন, এত ব্যথা আমি নাকে হাতই দিতে পারছি না। কালকে তো অতটা ব্যথা মনে হয়নি, আজকে অনেক ব্যথা করছে। এখন যে রুটি করব, ওর বাবা বললো রুটি খাবে না আজকে, দেখি আসুক কি বলে। ভাবলাম রুটি করব না, আবার বলে কি যে রুটি করতে। একদম রান্না টান্না না থাকলে কত আনন্দ লাগে বলো তো। চকো হোমওয়ার্ক করতে বসেছে, ওই বাবা পুজো দিল। ওই যে গরু এসছে, দুটো আছে কিন্তু না। ট্যাঙ্কি মনে হয় পুরো ভরে গেছে, জল পড়ে যাচ্ছে, পাম্প চালিয়েছিলাম জল পড়েই যাচ্ছে। এই যে সবজি কেটে রেখেছি, পরে ধুয়ে টুয়ে রেখে দেবো। এই দেখো রান্নাঘরের অবস্থা, রান্নাঘর গোছাবো। চলো রান্নাঘর গুছিয়ে নিয়ে, ইস কি ছড়ানো ছিটানো না, ভালো লাগে না। এখন সব রান্নার ইয়ে গুছাচ্ছি, পাশে যে পুজো হচ্ছে তাই আওয়াজ আসছে। এই যে এটার মধ্যে আদা থেতে নিচ্ছি। ওই টুনটুনিটা এসছে। এই যে আজকে নিরামিষ, একটু ওই যে সব কিছু দিয়ে সবজি, পাঁচ রকম সবজি দিয়ে সবজি, যাই হোক। এই যে ডাল, আর এটা হচ্ছে সবজির সম্বার, আর এটা খিচুড়ির সম্বার। এই যে ডালটা ভেজে আগে খিচুড়িটা বসিয়ে দিই। চাল ধুয়ে দিয়ে রেখেছি, এখন ডালটা ভেজে দিয়ে দেবো। ভাবলাম শুধু একটু সবজি আর খিচুড়ি করবো, আবার পাঁপড়ও ভাজতে হবে। তো যে কয়েকটা পাঁপড় বের করি। এই যে সবজিটা হয়ে গেছে, এখন এই যে খিচুড়িটা সম্বাদ দেবো, হয়ে যাবে। খিচুড়ি সম্বাদ দেবো, ব্যাস শেষ কাজ। তারপরে খাওয়া দাওয়া করে মেলায়। এই যে এটা আমাদের সবজি, এটা ওর পাপার, আর পাপড় প্লাস্টিকে রেখেছি, নরম হবে না। আর এই যে খিচুড়ি। আজকে দেখো কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল, 12টা বাজে। অন্যদিন আমি 12:30টার সময় রান্নাঘরেই আসি, আর আজকে 12টার মধ্যে রান্না হয়ে গেল। মেলায় যাব না তাই তাড়াতাড়ি রান্না করলাম। চকোকে খাওয়াতে অনেক টাইম লেগে যাবে আবার। রান্নাঘরের কাজ শেষ। একদিন একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেলে কি ভালো লাগে। মেলা যাব তাই ভাবলাম কোন জামাটা পরে দেখি। এখানে এখন যাব মেলায়। ওই যে ওর পাপা, ওর পাপা যাবে না, ওর পাপা কাজে যাবে। আর মা ওই যে গেটের বাইরে দাঁড়িয়ে আছে, ওই যে, ওই যে, ওই যে মেলায় যাচ্ছে মা। ওই যে চকোয়ার পিছনে আরো জন আছে। এই যে ফরেস্টের ভিতর দিয়ে ফাপড়ি না, ছোট ফাপড়ি না এটা, ওই বড় ফাপড়ির ভেতরে। এই যে পিছনের এই বোন আর দিদিটাও এসেছে। আমি মেলার ভিতরে ঢুকে গেছি। মা চকো আগে আগে হাঁটছে। ভাবলাম একটু ফটো তুলবো, সবাই দাঁড়িয়ে আছে, কেউ আসছেই না এদিকে। একটা গাছ পেঁচিয়ে গেছে, কয়েকটা ফটো তুলবো। ভাবলাম কটা ভিডিও বানাবো, তো এতজন আছে না, দাঁড়িয়ে থেকে নিজেরই কেমন যেন লজ্জা লাগছে, তাই জন্য আর ফটো তুললাম না, চলে যাচ্ছে। এত ভিড়
যারা এখনো পর্যন্ত রক্ত দেননি তারা অতি সত্বর আমাদের ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
হয়ে গেছে।
আমাদের মহাপ্রসাদ বিতরণী চলছে।
এই দোলনায় উঠবো এখন, ভয় লাগছে। এইখান থেকে পড়ে গেলে আমার কাচুম্বার হয়ে যাবে।
বাবা, এত উপরে রেখে দিও না, নিচে নামিয়ে রাখো তাও ভালো। এরকম তুলছে কেন? গরমেও ঘেমেছি, ভয়েও ঘেমে গেছি। দেখো কত নিচে। এই যে মা, এই যে টাটা। এই উপর থেকে নিচে নামার সময় কেমন যেন ভয় লাগে, তারপর আর ভয় লাগে না অত। হয়ে গেছে শান্তি বাবা, কি ভয় লাগছিল আমার। মারা ওইদিকে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে। বাবা, মাথা নেমে যেন শান্তি, ভয় লাগছিল কি। হয়ে গেছে মেলা ঘোরা, এত গরম আর এত ভিড়, ভালো করে ঘুরতেই পারিনি। দেখি ওর পাপা যদি আবার আসে তখন আবার আসবো। এখন আসলাম মেলার থেকে, মা আবার হাত মুখ ধুতে গেছে ওইদিকে। রাতে আর রান্না করবো না, রাতে ওই খিচুড়ি করেছি, ওগুলোই থাকবে, ওগুলোই খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।